নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের দিন, মাস, বছর ভালো যাক। প্রত্যেক দিন তাদের আপনাদের সকলের আশা পূর্ণ হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি আপনারা যেন সকলে সুখে শান্তিতে আনন্দে দিন কাটাতে পারেন। প্রত্যেক দিনের মতন আজকের rashifal নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ পয়লা পৌষ, আবার কোনো মতে হচ্ছে গিয়ে তিরিশে অগ্রহায়ণ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। তিথি হচ্ছে কৃষ্ণ প্রতিপদ। চন্দ্র মিথুন রাশিতে বসে এবং আর্দ্রা নক্ষত্রে আছে। রাহুকাল সাতটা তিরিশ থেকে আটটা পঞ্চাশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। কোন গ্রহ কোন জায়গায় কোন ঘরে অবস্থান করছেন সেটা জানিয়ে দিই। বৃহস্পতি বক্রী হয়ে বসে আছে বৃষ রাশিতে এবং মঙ্গল বসে আছে কর্কট রাশিতে নিচস্থ হয়ে এবং বক্রী অবস্থায়। কেতু বসে আছে কন্যা রাশিতে, vrischikrashi বসে আছে বুধ, রবি গেছে আপনার ধনুতে, মকরে শুক্র এবং আপনার শনি বসে আছে kumbh রাশিতে, meen রাশিতে বসে আছে রাহু। tula থেকে meen কেমন যাবে দিন? থাকছে প্রতিটি রাশির প্রতিকার, থাকছে বাস্তুরও প্রতিকার। শুনবেন, আপনাদের প্রত্যেকেরই এই টিপসগুলো কাজে লাগবে। এগুলো একটা শুধু এমনি টিপস নয়, এটা কিন্তু প্রতিকার বলে দেওয়া হচ্ছে। যদি করেন তাহলে আপনারা অনেকটা এখান থেকে শুভ ফল লাভ করবেন। tula থেকে meen, tula রাশির জাতক জাতিকাদের আজকের দিন আর্থিক দিক থেকে শুভ যাবে। গৃহের শুভভাব মোটামুটি বজায় থাকবে। সামান্য ঝামেলা হলেও তাও কিন্তু মিটে যাবে। আপনার সন্তান স্থান শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন শুভ নয়, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভভাব থাকবে এবং আপনাদের কোনো না কোনোভাবে আজকের দিনে লাভবান হবেন। ভাগ্য আপনার মোটামুটি সহায় থাকবে। কর্মক্ষেত্রের দিকে এগিয়ে যান, সরি কর্মক্ষেত্রের দিকে এগিয়ে যান, তাতে কিন্তু ভালো হবে। অর্থ আজকে কিন্তু আপনার আসবে।
আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে রান্নাঘরে বসে খাবার খাবেন। প্রতি বুধ এবং শনিবার আপনারা যে কোনো একটা দিন আপনারা প্যান, পায়খানার প্যান পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, ঝকঝকে তকতকে রাখার চেষ্টা করবেন। ওখানে একটি বাটিতে, এটা কাঁচের বাটি বা আপনার অন্য কোনো ধরনের পাত্র প্লাস্টিক ছাড়া, অর্থাৎ কাঁচ হলে সবচেয়ে ভালো হয়, তাতে করে আপনি সিন্দুক লবণ আর পাঁচটি লং ওর মধ্যে দিয়ে রান্না ইয়েতে রেখে দেবেন, বাথরুমে রেখে দেবেন। পনেরো দিন পর পর, দশ দিন পনেরো দিন পর পর ওটাকে পাল্টাবেন, এতে জায়গাটা নেগেটিভিটি দূর হবে। রান্নাঘর পরিষ্কার রাখবেন। বাস্তুটা ঠিকঠাক করতে গেলে রান্নাঘরে বিশেষ করে পূর্ব দিকে মুখ করে যদি রান্না করা হয় খুবই ভালো হয়। রুটি যখন করবেন, রুটিতে একটু দুধ দিয়ে, মানে আপনার যেটাকে বলো চাটাতে দুধ দেবেন, দিয়ে করবেন, আপনার রুটি ভালো হবে। গরুকে প্রথম রুটি খাওয়াবেন, শেষের রুটিটা অর্ধেক কুকুরকে এবং অর্ধেক কাক কাককে খাওয়াবেন, এতে আপনাদের কিন্তু অনেক ভালো হবে। vrischikrashi. vrischikrashi জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে মোটামুটি শুভ। সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকবে, গৃহে সামান্য ঝঞ্ঝাট ঝামেলা থাকবে। ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, আর্থিক লাভ আছে ব্যবসার দিক থেকে। ভাগ্যভাব আপনার মধ্যম শুভ। কর্মক্ষেত্রে খুব একটা আশাব্যঞ্জক নয়, ধীরে ধীরে উন্নতি হবে, কিন্তু বর্তমান সময়ে আর্থিক দিক থেকে একটু আপনার ব্যবসার দিক থেকে সবচেয়ে বেশি যারা ব্যবসা করেন তাদের লাভবান হবেন। যারা পার্মানেন্ট সার্ভিস করেন তাদের তো কোনো ব্যাপার নেই, কিন্তু যারা কর্ম খুঁজছেন বা যারা অল্প বিস্তর করে কর্ম পান ঠিকাদারি হিসাবে, তাদের কিন্তু একটু চাপ থাকবে। কাজ হবে কিন্তু মন মতন হবে না, এরকম একটা ব্যাপার কিন্তু হবে। যাদের জন্মকুণ্ডলী ভালো আছে, মহাদশা অন্তর্দশা চলছে, তাদের অতটা খারাপ হবে না। এবারে এখানে একটা জিনিস করতে হবে, বৃহস্পতির জন্য আপনারা যে কেশরের তিলক করবেন, নাভিতে দেবেন এবং কপালে তিলক কাটবেন। আর যেটা করবেন, গরুকে সেবা করবেন। গরুকে সেবা করলে প্রচুর ভালো হবে। অশ্বত্থ গাছকে জল দেবেন, পরিচর্যা করবেন, এতেও উন্নতি হবে, ভালো হবে।
আপনাদের গৃহে যে সদর দরজা, সেই দরজাটা পরিষ্কার রাখবেন, সেখানে যেন চটি জুতো না থাকে। চেষ্টা করবেন ঘরটা সবসময় ফিটফাট ছিমছাম রাখতে। রান্নাঘরে ঝুল ঠুল যেন না থাকে। লবণ আপনারা বাঁ হাতে তুলবেন না, বাঁ হাতে দেবেন না। আর কারোর বাড়িতে গিয়ে লবণ কিন্তু খাবেন না। এটাকে অভ্যাস করুন, এতে কিন্তু আপনার ভালো হবে, নচেত কিন্তু আপনার ভাগ্য কিছুটা খারাপ হবে। চলে আসবো ধনুরাশিতে। ধনুরাশিতে বসে আছে রবি, অর্থাৎ আপনার কিন্তু একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে যে একটু ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, পরিশ্রম হবে, আর্থিক দিক থেকে মধ্যম শুভ। আপনার গৃহে একটু ঝুটঝামেলা থাকবে, ভুল বোঝাবুঝি হবে, সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসার ক্ষেত্রে মধ্যম শুভ, কিন্তু ব্যবসাতে আপনার আর্থিক দিক থেকে বেশি ইনভেস্ট করলে কিন্তু লসের ব্যাপার হবে, একটু ধৈর্য ধরে বসতে হবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার মোটামুটি শুভভাব থাকবে, যেখানে আপনার লাভ হওয়ার একটা চান্স আছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কেশরের তিলক অবশ্যই করে লাগাতে হবে প্রতিদিন। চানা অর্থাৎ ছোলার ডাল চারশো গ্রাম মন্দিরে দান করবেন প্রতি বৃহস্পতিবার করে। তবে নিজের জন্মকুণ্ডলী আগে বিচার করিয়ে নেবেন, তারপরে কিন্তু এই কাজটা করবেন। প্রতিদিন শিব মন্দিরে গিয়ে আপনারা জলাভিষেক করবেন, সঙ্গে নিয়ে যাবেন হচ্ছে গিয়ে বেলপত্র, শ্বেতচন্দন এবং ঘি, মধু, দুধ, এগুলো দিয়ে প্রতিদিন এক একটা জিনিস নিয়ে যাবেন, এক একভাবে আপনারা পুজো করবেন। পুজো যখন করবেন, শিবকে যখন ইয়ে করবেন, তখন উত্তর মুখে আপনি বসবেন, জলের ধারা একদিক থেকে শুরু করবেন, একদম সামনে থেকে পুরো গোল করে ঘুরিয়ে তারপরে শিবের মাথায় অর্থাৎ শিবলিঙ্গের ওপরে জল প্রদান করবেন, জলাভিষেক করবেন। গৃহে আপনার ব্রহ্মস্থান, উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণ, ঘরের মন্দির, এই জায়গাগুলোকে দেখবেন, ঠিক রাখবেন। ঘরে অসামঞ্জস্য মূর্তি রাখবেন না, অর্থাৎ কোনোটা আপনার মাটির মূর্তি, কোনোটা আপনার ফটো, কোনোটা ক্যালেন্ডার, এরকম করে কোনো কিছু করবেন না, এতে কিন্তু অসুবিধা হবে, ভালো হবে না। আর যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে গরু, কুকুর, কাক এদেরকে খাওয়ান, আর্তদের খাওয়ান, গুরুজনদের সেবা করুন, বিশেষ করে বয়স্ক মানুষদেরকে, এতে ভালো হবে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ যাবে, গৃহে শুভভাব বজায় থাকবে মোটামুটিভাবে। সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে মোটামুটি শুভ। এছাড়া কোনো না কোনো দিক থেকে লাভবান হওয়ার যোগ আছে, তবে একটু সম্মানটাকে বাঁচিয়ে কাজ করবেন, তাতে ভালো হবে। আপনাদের সমস্যার জন্যে আপনারা কিন্তু কাক, গরু, কুকুর এগুলোকে খাওয়াবেন, অবশ্যই করে খাওয়াতে হবে। অশ্বত্থ গাছে জল দিন, পরিচর্যা করুন এবং অশ্বত্থ বৃক্ষ যদি লাগাতে পারেন সেগুলো ভালো হবে। আপনারা পিঁপড়ে, যেগুলো বড় পিঁপড়ে কালো রঙের, সেই বড় পিঁপড়েদের ওদেরকে কিন্তু আপনি আটা, ওর সঙ্গে চিনি এবং নারকেল মিশিয়ে ওদেরকে খেতে দিন, এতে কিন্তু আপনার অনেক ভালো হবে, অনেক প্রোগ্রেস হবে। বাস্তুতে আপনার চটি জুতো যদি পুরনো থেকে থাকে সেগুলোকে বার করুন, খালি কৌটো যদি থাকে সেগুলোকে ভরুন, নালে হ্যাঁ কোনো না কোনো কিছু দিয়ে না ভরাট রাখলে কিন্তু সেগুলোকে খারাপ দেবে। চটি জুতো যদি পুরনো থেকে থাকে, ভাঙা কিছু যদি ঘরে থেকে থাকে, সেটা যতই ভালো হোক, দাম দাম থাকুক, ভাঙা ফাটা জিনিস ঘরে রাখবেন না, এতে অশুভ হবে। এবং শনিবার দিনকে কোনো ধরনের আটা বা আপনার লোহার জিনিস, কালো মানে তিল, তারপরে আপনার কালো জিরে, এগুলো কিন্তু কিনবেন না। সর্ষের তেল এগুলো আগের কিনবেন, সেদিনকে কিন্তু কিনবেন না, এবং লবণও কিনবেন না। আপনাদের এই জিনিসগুলো করলে কিন্তু সুবিধা হবে, ভালো হবে। চলে আসবো kumbh রাশি। kumbh রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক ভালো, সাফল্য আসবে, কিন্তু খরচও থাকবে। গৃহে শুভ ভাব, শুভ ভাব বজায় থাকবে এবং গৃহে উন্নতি আছে। সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ। দাম্পত্য জীবনে সুখ নেই, কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ যাবে।
কর্মক্ষেত্রে শুভভাব, সমস্যার মধ্যে শুভভাব বজায় থাকবে এবং কোনো না কোনো দিক থেকে লাভবান হওয়ার যোগ আছে। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে যেসব মানুষ দেখবেন ঘুরে যে খেতে পাচ্ছে না, একবেলা আহার জুটছে না, তাদেরকে খাবার ব্যবস্থা করবেন। অন্তত মাসে একবার, সপ্তাহে একবার হলে ভালো হয়, প্রতিদিন হলে আরও ভালো হয়, কিন্তু আপনি আপনার সামর্থ্য মতন করবেন। অন্ততপক্ষে মাসে একবার বা দুবার পেট ভরে খাওয়ান, একজনকে খাওয়ান পেট ভরে খাওয়ান, আবার আরেকজনকে পেট ভরে খাওয়ান, এরকম করে করুন, দেখবেন আপনার অনেক ভালো হবে। এর সঙ্গে সঙ্গে গরু, কুকুর এবং কাককে ফিডিং করান, খাওয়ান, আপনার কিন্তু মানে কি বলবো ঐশ্বর্য কিন্তু উপচে পড়ার ব্যাপার থাকবে। কর্ম দ্বারা কর্মকে, অশুভ কর্মকে কাটতে হবে, ভালো কর্ম দ্বারা খারাপ কর্মকে কাটতে হবে। গৃহের জায়গাতে ঈশান কোণ, আপনার পশ্চিম কোণ, এই জায়গাগুলোকে দেখবেন ভালো লাগবে আর চেষ্টা করবেন দক্ষিণ দিকটা যেখানে রান্নাঘর সেখানে পূর্ব দিকে মুখ করে রান্না করা হলে ভালো, এবং সেখানে রান্নাঘরে বসেই যদি খাবার খেতে পারেন তাতে আপনার ভালো হবে। এবং কি করবেন, ঘরে দান ধ্যান কিন্তু একটু আধটু করবেন, তবে জন্মকুণ্ডলিটা ভালো করে কাউকে দিয়ে বিচার করিয়ে নিয়ে সিদ্ধান্তে যাবেন। তবে গরু, কুকুর খাওয়া, কাককে খাওয়ালে কোনো ব্যাপার না, আর্তপীড়িতদের খাওয়ালেও কোনো ব্যাপার না। দান করার ক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার থাকে, সেটা দেখে নিতে হবে। চলে আসবো শেষ রাশি meenrashi. meenrashi জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব একটা শুভ নয়, কর্মের দিক থেকে কিছু না কিছু লাভ আপনার হবেই, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ যাবে, সন্তানের দিক থেকে শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, গৃহে শুভভাব মোটামুটি বজায় থাকবে, দাম্পত্য জীবনে খুব একটা সুবিধার নয়, ব্যবসা ক্ষেত্রে সামান্য শুভ, কর্মক্ষেত্রে শুভ বজায় থাকবে। আপনারা এগিয়ে যান, কর্মের দিকটা কিন্তু ভালো হবে। অর্থাৎ আর্থিক দিক আছে কিন্তু খুব একটা যে লাভবান হবেন সেরকম কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এবার আপনার জন্মকুণ্ডলী কি বলছে সেটা তো আমি জানি না, মহাদশা অন্তর্দশা কী বলছে সেটা যদি ভালো চলে থাকে আর কি, তাহলে ভালো চলবে। আপনাদের উচিত হচ্ছে গিয়ে ওই যে বললাম রান্নাঘরে খাওয়া, বাথরুম বুধবার বা শনিবার ক্লিনিং রাখা, ওখানে সুন্দর লবণ, তার মধ্যে পাঁচটা লং একটি চীনামাটির পাত্রে অথবা কাঁচের পাত্রে রাখবেন এবং দশ দিন পনেরো দিন পর পর পাল্টাবেন, এতে ভালো হবে। আপনাদের যেটা হচ্ছে গিয়ে ঈশান কোণ বায়ুবকোণ, পশ্চিম দিক, ব্রহ্মস্থান এবং দক্ষিণ দিক এগুলোকে ঠিকঠাক রাখতে হবে। তাহলে এগুলোকে যদি ঠিকঠাক না রাখেন তাহলে কিন্তু আপনার আর্থিক দিক থেকে অসুবিধার সম্মুখীন হতে হবে। আর যেটা করবেন সেটাও যে বললাম, গরুকে, কুকুরকে, কাককে খাওয়ান এবং মাথা ঠান্ডা রাখুন, মেডিটেশন করুন, তাহলে ভালো থাকবেন। নমস্কার, সকলের ভালো হোক।